শাহনাজ, তুমি চিন্তা কইরো না, আমরা আছি ভোটার। শাহনাজ, তুমি চিন্তা কইরো না, আমরা আছি ভোটার। তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, হায় রে, তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। শাহনাজ, তুমি সামনে এসো, দেরি কইরো না আর। শাহনাজ, তুমি সামনে এসো, দেরি কইরো না আর। তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, হায় রে, তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। শেবুল ভাই, তুমি সামনে এসো, দেরি কইরো না আর। শেবুল ভাই, তুমি সামনে এসো, দেরি কইরো না আর। তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, আরে তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। আমরা সবাই এক হইলাম, শেবুল ভাইরে মানিয়া নিলাম। কেউরর কুনু দাবি থাকলে করিও প্রচার, কেউরর কুনু দাবি থাকলে করিও প্রচার। শেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, হায় রে, শেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। শেবুল ভাই, তুমি সামনে এসো, দেরি কইরো না আর। শেবুল ভাই, তুমি সামনে এসো, দেরি কইরো না আর। তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, ও ভাই, তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। শেবুল ভাইয়ের দিলটা নরম, দেখায় না ভাই টেকারে গরম। আইজ পর্যন্ত শুনছনি কেউ খারাপ ব্যবহার? আইজ পর্যন্ত শুনছনি তার খারাপ ব্যবহার? শেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, ও ভাই, শেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। আমরারে ভুলিও না রে ভাই, আমরা যে তুমার। আমরারে ভুলিও না রে ভাই, আমরা যে তুমার। তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। হাতে হাতে মারো তালি, কত বেটাইন্তর বাস্ক খালি। শেবুল ভাইয়ের বাস্ক ভরি দিতাম রে ইবার, শেবুল ভাইয়ের বাস্ক ভরি দিতাম রে ইবার। শেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, শেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। শাহনাজ, তুমি সামনে এসো, দেরি কইরো না আর। শাহনাজ, তুমি সামনে এসো, দেরি কইরো না আর। তুমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার।
হিন্দু মুসলিম সর্বজাতি আমরা সেবুল ভাইয়ের সঙ্গে আছি। হিন্দু মুসলিম সর্বজাতি আমরা সেবুল ভাইয়ের সঙ্গে আছি। সেবুল ভাইরে ছাড়া ভোট দিতাম না ইবার, সেবুল ভাইরে ছাড়া ভোট দিতাম না ইবার। সেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, হায়রে সেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। সানাজ তুমি চিন্তা কইরো না, আমরা আছি তোমার। সানাজ তুমি চিন্তা কইরো না, আমরা আছি তোমার। তোমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। আমরারে ভুলিও না রে ভাই, আমরা যে তোমার। আমরারে ভুলিও না রে ভাই, আমরা যে তোমার। তোমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, ও ভাই তোমারে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। বহুত ফেসিলিটি আইব, সেবুল ভাইয়ে বাটিয়া দিব। বহুত ফেসিলিটি আইব, সেবুল ভাইয়ে বাটিয়া দিব। সবে আমরা উপকার পাইব বলিতাম না আর, সবে আমরা উপকার পাইব বলিতাম না আর। সেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার, হায় রে সেবুলরে বানাইতাম আমরা প্রেসিডেন্ট ইবার। সেবুল ভাই তুমি চিন্তা কইরো না, আমরা আছি তোমার। সেবুল ভাই তুমি চিন্তা কইরো না, আমরা আছি তোমার। তোমারে বানাইমু আমরা প্রেসিডেন্ট ইবার, ও ভাই তোমারে বানাইমু আমরা প্রেসিডেন্ট ইবার, ও ভাই তোমারে বানাইমু আমরা প্রেসিডেন্ট ইবার।